সবাইকে স্বাগতম। আমি এখন কুমিল্লা ক্যান্টনমেন্টের আওতাধীন কুমিল্লা রূপসাগরে আছি। এটা ক্যান্টনমেন্টের পাশেই এবং ক্যান্টনমেন্টের অর্থাৎ সেনাবাহিনীর আওতাধীন। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা খুবই সুন্দর একটা জায়গা আড্ডা দেওয়ার জন্য কিংবা ছবি তোলার জন্য, ঘরোয়াভাবে হোক বা ফ্রেন্ড সার্কেলে হোক, সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা জায়গা। মাঝখানে একটা দিঘি আছে, দেখবেন আপনারা সবাই। এই দিঘির ভিতরে দেখবেন কিছু ঘোড়ার আকৃতি। এখানেও কিন্তু এটা কিন্তু ঘুরে। যারা এখানে যেতে চান তারাও কিন্তু ওই যে পানিতে নৌকা দেওয়া আছে, নৌকার ব্যবস্থা আছে, নৌকার মাধ্যমে যাওয়া যায়। তো সব মিলিয়ে জিনিসটা আসলে সুন্দর, অনেক সুন্দর। যারা আসবেন তারা খেয়াল রাখবেন যে এখানে যেন কোনোভাবে ময়লা আবর্জনা আমরা না ফেলি। এখানে জাং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সবাই জাং। এই জাংগুলাতে ময়লা আবর্জনা ফেলবেন এবং এই ভিতরে ক্যান্টিনেরও ব্যবস্থা আছে। যারা আসবেন ক্যান্টিনের মাধ্যমে খাওয়া দাওয়া করবেন এবং কি জাংগুলা আপনার ময়লাগুলা জাংকে ফেলবেন। গাছের সারি বলেন, তারপরে যে পানির ব্যবস্থা, এখানে খুব সুন্দর জায়গা। বিশেষ করে এখন যারা ছুটি কাটাচ্ছেন, ছুটি আর বেশি যাদের নাই বা কুমিল্লার আশেপাশে যারা আছেন, তারা কিন্তু এখানে এসে আড্ডা দিতে পারেন বা ঘুরতেও পারেন। রূপসাগরের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে মাঝখানের এই দিঘিটা। আর রাস্তাগুলো এতই ফ্রেশ যে আপনি যখন ভিতরে রাস্তা দিয়ে হাঁটবেন তখন পাশে তাকালে আপনার বা রাস্তার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন, এটা মনে হবে যেন ইউরোপের রাস্তা, অনেক ফ্রেশ। বিশেষ করে সেনাবাহিনীর আওতাধীন থাকায় ওনারা এটাকে খুব একটা ময়লা হতে দেন না বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এই ব্যাপারে কোনো ছাড় নাই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো খুব ফ্রেশ। তবে আমরা যারা ঘুরতে আসি সবাই তো আর একরকম না, অনেকে ময়লা আবর্জনা ফেলে রাখে। একদম খেয়াল করে দেখেন, এখানে কিছু ময়লা আবর্জনা ফেলে আছে, তবে এগুলো ওনারা আবার জাঙ্কে নিয়ে নেবেন। তবে আমাদেরকেও সচেতন হতে হবে। আমরা যারা ঘুরতে আসি তারা কেন বা এগুলো এখানে ফেলবো, যেখানে জাঙ্ক দেওয়া আছে, প্রতি পয়েন্টে পয়েন্টে জাঙ্ক দেওয়া আছে, আমরা ওইখানে না ফেলে কেন এখানে যেখানে সেখানে ফেলবো? এটা আমাদের একটা বিবেকে আছে প্রশ্ন থাকা দরকার যে আমরা এক জায়গায় ঘুরতে আসছি, জিনিসটা সুন্দর এই কারণেই তো ঘুরতে আসছি, না হলে তো আসতাম না। এখন এটা সৌন্দর্য রক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের। সবাইকে ধন্যবাদ।
কিছুক্ষণ আগে আপনাদেরকে রাস্তার বিষয়ে বলেছিলাম, খেয়াল করে দেখেন রাস্তা এত ফ্রেশ, আপনার হাঁটতে খুব ভালো লাগবে। রাস্তাগুলো দেখেন, খুবই ফ্রেশ রাস্তা। আর পাশের যে ঘাসগুলা, ওনারা প্রতিনিয়ত ঘাসগুলাকে সমান রাখে, অর্থাৎ বেশি বড় হতে দেয় না। প্রশ্ন করবেন কিভাবে আসবেন। প্রথমে আপনাদের কুমিল্লা ক্যান্টনমেন্টে আসতে হবে। ক্যান্টনমেন্টের পাশেই, একদম পাশেই আসলে রূপসাগর। এখানে বর্তমানে টিকিট মূল্য 80 টাকা করে, পার জন 80 টাকা করে টিকিট মূল্য। ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। তবে খেয়াল রাখবেন আমাদের জায়গাটা যেন কোনোভাবেই যেন ময়লা আবর্জনা না ফেলি আমরা। ভিতরে মসজিদেরও সুব্যবস্থা আছে, যে ঢুকতে চাইলে পাশে দেখবেন মসজিদ আছে, ওইখানে নামাজও পড়তে পারবেন। এখানে আরেকটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা দেখি জানি না, সেটা হচ্ছে যে এখানের উঁচু নিচু টিলাগুলা, উপরের টিলাগুলা খেয়াল করে দেখবেন যে ওখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, বসার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, বসতে পারবেন। গাছগুলা দেখেন, গাছগুলাতে খুবই সুন্দর। এখানে সেনাবাহিনীর আওতাধীন থাকার কারণে ওনারা অনেকগুলো গাছ রোপণ করেছে। গাছগুলো বড় হওয়ার কারণে যথেষ্ট ছায়া দেয় এবং এখানে নিচে আপনি বসতে পারবেন। চাইলে পাশে আপনার একটা ক্যাফেটেরিয়ার মতো বা ক্যান্টিনের মতো একটা ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন সবাই। এখানেও চাইলে কিন্তু আপনারা দুপুরে খাওয়া খেতে পারবেন, আবার বিকালে খেতে পারবেন। আমি যতটুকু শুনছি এটা সন্ধ্যার পরে বন্ধ করে দেওয়া হয়। তো যারা আসতে চাইবেন তারা প্রিপারেশন নিয়ে আসবেন যে অন্তত 2-3 ঘন্টা থাকতে পারবেন, যেন সন্ধ্যার আগে যেন থাকা যায় আর কি। সবাইকে ধন্যবাদ। তো আমরা এখন ক্যাফেটেরিয়াতে যাচ্ছি। আপনারা খেয়াল করে দেখেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যারা এসে খেতে চাইবেন খেতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করতেছে, জাং থেকে নিয়ে ওনারা এগুলো এখন ব্যাগে ভরবে, এরপরে আপনার ট্রাকে করে নিয়ে যাবে। তো যারাই আসবেন অনুগ্রহ করে কেউ ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না, জাঙ্কে ফেলবেন, এরপরে ওনারা নিজেরাই ব্যবস্থা করে নিয়ে যাবে। সবাই এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আমরা ইতিমধ্যে দুইজন ভ্রমণ পিপাসু পেয়ে গেছি, ওনারা ভ্রমণ করতে পছন্দ করে। আপনারা খেয়াল করে দেখবেন, একজন হচ্ছে আমার মামা নুরুল আফসার, আরেকজন হচ্ছে ছোট ভাই বাবর।
ডিস্টার্ব করিয়েন না, ডিস্টার্ব করিয়েন না।
নুরুল আফসার সাহেব, আপনি এখানে যে আসছেন, কেন আসছেন একটু যদি বলতেন।
আসলে জায়গাটা দেখার অনেক কিছুই আছে, আর এত সুন্দরভাবে যে একটা পার্ক হতে পারে এটা আসলে এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, এত
আপনি কি এখানে কি নতুন আসছেন না আরো আসছেন?
না, আমি আরো কয়েকবারে আসছি, ঠিক আছে, এই কারণে আর কি এখন এবার চিন্তা করলাম যে আবারও আসি।
বান্ধবী নিয়ে।
ঠিক আছে, আসলে এই জায়গা
এই জায়গার কোন জিনিসটা আপনার ভালো লাগে?
এখানে এই রাস্তাটা,
রাস্তাগুলা?
হ্যাঁ, এখানে আপনি ভিউটা এমন আসবে মনে হয় যে আপনি ইউরোপে আছেন, বাংলাদেশে যে আছেন এটা বোঝা যাবে না। এই রাস্তার মধ্যে আপনি যদি হাঁটেন অথবা একটা ছবি তোলেন মনে হবে যে আপনি ইউরোপে আছেন, ইউরোপিয়ান একটা ভাইব আসবে।
ছোট ভাই বাবর সাহেব বলেন,
কি বলবো,
মানে এই জায়গা সম্বন্ধে বলেন, কোন জিনিসটা ভালো লাগে?
এই জায়গাটা খুবই সুন্দর জায়গা এবং খুবই মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর, সবুজ শ্যামলা একেবারে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, অবশ্যই সে কুমিল্লা ফুদের বাজার থেকে এখানে ক্যান্টনমেন্টের পাশে, ক্যান্টনমেন্ট এরিয়াতে আসলে সেই জায়গাটা পাবে।
এটা পুরো ক্যান্টনমেন্টের আওতাধীন নাকি?
হ্যাঁ।